গুড মর্নিং বন্ধুরা, good morning from Howrah station. নতুন একটা ভিডিওয় আপনাদের স্বাগত। আমি বাপ্পা, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল The Viewfinder. বন্ধুরা, বেরিয়ে পড়লাম একটা নতুন জার্নিতে। তবে বন্ধুরা, জার্নিটা নতুন হলেও সবার অতি পরিচিত। চললাম আবার একবার ফ্যামিলি নিয়ে দীঘায়। উদ্বোধনের দিন আমি দীঘা মন্দির দেখে এসেছি। এবার ফ্যামিলিকে, মা, শাশুড়ি মা এদেরকে মন্দির দেখাবার জন্য, জগন্নাথ দর্শনের জন্য নিয়ে বেরিয়ে পড়লাম। সঙ্গে তো আপনারা রয়েছেন। আজকে ধরবো সকাল ছটা পঁয়তাল্লিশের তাম্রলিপ্ত এক্সপ্রেস। গাড়ি কিন্তু আজকে একদম টাইমে ছাড়লো। এখন ঘড়িতে বাজে ছটা ছেচল্লিশ। আমরা হাওড়া স্টেশন ছেড়ে বেরিয়ে পড়ছি। চলুন, একদম রাইট টাইমে ছাড়লো। এবার পৌঁছয় কখন সেটাও দেখার, তাই সঙ্গে থাকুন আর আমার জার্নিটা দেখতে থাকুন বন্ধুরা। হাওড়া স্টেশন ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম। বন্ধুরা, ঘড়িতে ঠিক সাতটা পঞ্চাশ আর কোলাঘাট ব্রিজ পৌঁছে গেলাম। ক্রস করছি কোলাঘাট ব্রিজ। বন্ধুরা, একদম সঠিক টাইমে প্রায় দশটা পনেরো দশ রয়েছে আপনাদের নিয়ে দেখুন দীঘা স্টেশন। এখন এখান থেকে আমার বুক করা আমার অফিসের হলিডে হোমে চলে যাব। এখান থেকে বেশ কিছুটা ওল্ড দীঘাতে কিছুটা যেতে হবে। আর এইদিকে দেখতেই পাচ্ছেন, নেবেই কিন্তু স্টেশনের গায়ে দেখতে পাবেন, জাস্ট গায়েই মন্দিরটা। আপনি স্টেশন থেকে মাত্র দু মিনিট বেরিয়েই পেছনেই আমার দেখতে পাচ্ছেন, যার জন্যে এখন দীঘা এত উপচে পড়া ভিড়, সেই জগন্নাথ টেম্পল। আগস্ট মাসের সাতাশ তারিখ, আর দেখুন ভিড়টা। মোটামুটি দীঘা স্টেশন এখন বারো মাসই ভোর, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, একদম সঠিক টাইমে তাম্রলিপ্ত এক্সপ্রেস আমাদের দীঘায় নামিয়ে দিয়েছে, আগেই দেখিয়েছি আপনাদের। আর আমরা ওল্ড দীঘায় ব্যারিস্টার কলোনিতে আমাদের যে হলিডে হোম সেখানে পৌঁছে গেছি। এই যে এখানে এই দুটো ঘরে আমরা থাকবো। ওদিকেও বেশ কয়েকটা সাতখানা ঘর আছে। এর আগে যতবার এসছি আমি এখানেই উঠেছি, আপনাদের অলরেডি আগেই দেখিয়েছি। পেছনে ওই বিল্ডিংয়ে মোটামুটি সাতটা রুম রয়েছে, এখানে দুটো রুম রয়েছে। এবারে আমরা আটজন এসছি, এই দুটো রুমেই থাকবো। চলুন এবার যে রুমটায় রয়েছে সেই রুমটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে এই হচ্ছে রুমটা, দেখতেই পাচ্ছেন। এরম দুটো বেড রয়েছে, এসি, পাখা সবই রয়েছে, টিভি রয়েছে। চলুন এখন বাজারে চলে যাব, আর বেশি সময় নেই, বেশি কথা বলবো না। এসে রান্নাবান্নার জোগাড়জাটি সব দিয়ে আপনাদের নিয়ে বিচে চলে যাব।
বন্ধুরা, দীঘা ঘুরতে এসে আপনাদের নিয়ে চলে এসেছি এখন বিচের ধারে, যার জন্য দীঘায় আসা। এই আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই উত্তাল সমুদ্র। আগস্ট মাসের আজকে সাতাশ তারিখ আপনাদের নিয়ে চলে এসেছি দীঘা। দীঘা এসে আমি যেখানে আছি আমাদের হলিডে হোমে ঢুকেই আপনাদের নিয়ে বিচটা দেখাতে চলে এসেছি। দেখুন কি উত্তাল সমুদ্র, এখনও পর্যন্ত কলকাতায় দেখতেই পাচ্ছেন চারিদিকে বৃষ্টি হচ্ছে, এখানেও রোজ একটু একটু বৃষ্টি হচ্ছে আর উত্তাল সমুদ্র। আমি রয়েছি ওল্ড দীঘায়। ওল্ড দীঘায় সুন্দর একটা জায়গায় আপনাদের সন্ধান দিতে এসেছি। ওল্ড দীঘা এলে কোথায় চান করবেন, কেন এই বর্ষাকালে ওল্ড দীঘায় যে আপনার বিশ্ববাংলা পার্কটা রয়েছে তার আশেপাশে কোনো চান করার জায়গা নেই, চান করার উপায় নেই। প্রচুর উত্তাল সমুদ্র, প্রায় পাঁচিলে এসে সমুদ্রের জল ধাক্কা খাচ্ছে, ওখানে নামা একদম রিস্ক, নামতে বারণ করছে। কোথায় এলে চান করবেন সেই জায়গাটা দেখাবো। ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনি থেকে যে রাস্তাটা মোহনার দিকে যাচ্ছে সেই রাস্তা ধরে, এই পেছনের রাস্তাটা ধরে একটুখানি এগোলেই দেখতে পাবেন এরম একটা সুন্দর তিন মাথা রয়েছে, আর সেখানে একটা পার্ক করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে সুন্দর বসার জায়গা রয়েছে বেশ কটা। আর এর এটা পার হলেই যে বিচটা পাবেন, আমার পেছনে দেখুন, এই হচ্ছে চান করার জায়গা। দেখুন এখানে কিন্তু দোকান রয়েছে, এরম সব দেখুন বসার ব্যবস্থাও করে দিয়েছে, এখানে এসে বসতে পারবেন। সব ডাবের দোকান রয়েছে, দেখুন ডাব রয়েছে, চা, ডিম টোস্ট সব কিছু পাবেন। চলুন এবার আমরা একটু মোহনার দিকটা ঘুরে আসি। এখানে আমার মা আর শাশুমাকে বসিয়ে দিলাম, এরা একটু বসুক, আমরা এবার হাঁটতে হাঁটতে চলুন মোহনার দিকে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা ধরেই মোহনায় চলে যাবেন। এই দিক দিয়ে এলাম, সামনেই ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনি। এই ব্যারিস্টার কলোনি দিয়ে এসে এই মোহনার যে রাস্তাটা একটু এলেই এই বিচটা পেয়ে যাবেন। দেখুন বালি আছে এখানে, কিন্তু এখানে কিন্তু সারা দিনই এই বিচটায় এলে চান করতে পারবেন আপনারা, কোনো অসুবিধা নেই। সুতরাং ওল্ড দীঘায় চান করা দরকার হলে এদিকটা চলে আসুন। এই ইনফরমেশানটা আপনাদের দেওয়ার ছিল। চলুন আগে আপনাদের নিয়ে একটু মোহনাটা ঘুরে আসি। বন্ধুরা দেখুন আপনাদের নিয়ে পৌঁছে গেছি দীঘা মোহনায়। চলুন, এই দীঘা মোহনা হচ্ছে চম্পা নদী আর বঙ্গোপসাগরের মিলনস্থল। বন্ধুরা এখন রয়েছি দেখুন সেই মোহনার বিখ্যাত রাস্তাটার ওপর, যেটা আপনাকে নিয়ে চলে যাবে অনেকটা সমুদ্রের ভেতরে। দুদিকে দেখুন সমুদ্র, আর এই হচ্ছে চম্পা নদীর, এই চম্পা নদী এসে এখানে বঙ্গোপসাগরে মিলেছে এই আপনার দীঘা মোহনায়। দেখুন দুদিকে উত্তাল জলরাশি, তার মাঝ দিয়ে হেঁটে যাওয়া দারুণ লাগে। দেখুন এই দেখুন জল চলে আসছে ওপর অব্দি।
বন্ধুরা দেখুন এখন রয়েছি দেখুন মোহনার মাছ বাজার, দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম দেখুন শুকনো মাছ এখানে এলে কিন্তু প্রচুর পরিমাণে পাবেন এগুলো। দেখুন বেশ কয়েকটা দোকান রয়েছে এরকম শুকনো মাছের। এ দেখুন, এই দেখুন শুকনো ইলিশ। ভেটকি কত? ভেটকি
ভেটকি চারশো টাকা কিলো, আর ছোটগুলো সাড়ে তিনশো টাকা কিলো, বড়গুলো চারশো।
ভেটকি রয়েছে দেখুন। আচ্ছা, আর ইলিশ
ইলিশ তেরোশো, ওটা এগারোশো।
সব ডিমওয়ালা?
ডিম হবে, আবার ডিম ছাড়াও হবে। দীঘার মাছ হবে, বম্বে ইলিশ হবে না, চন্দনা হবে না।
ডিমওয়ালা, ডিম ছাড়া। চন্দনা হবে না, হবে না, ওই যে চন্দনা রাখা রয়েছে। আচ্ছা, ভেটকি নেই নাকি আজকে? হ্যাঁ,
যাবো ভেটকি খাবেন তো?
একটা ভালো দেখে ভেটকি দাও তো সাথে।
কি অত বড়, বেশি বড় না, বেশি বড় দিতে হবে না।
ছোট ছোট সাইজ, ছোট সাইজ
মাছ কাটবে এখানটা ভালো মাছ।
তিনশো টাকা।
তিনশো এগুলো পাইকারি।
পচা মাছ নয় তো গো?
খারাপ হলে মাছ ছুঁড়ে ফেলে দিয়ে যাবেন দোকানে।
না না দেখে নে। এ দেখুন এইগুলো এগারোশো টাকা, হ্যাঁ তেরোশো টাকার ইলিশ, বিশাল সাইজের ইলিশ। এগুলো তো দেড়, হ্যাঁ এক কিলো সাতশো গেল।
এক কিলো
আর এগুলো দেড় কেজি সাইজ নাকি মোটামুটি?
এক কিলো দুশো তিনশো দেড় কিলো হবে আছে, দু কিলো আড়াই কিলো দেড় কিলো আছে।
দেখুন এক কিলো আড়াইশো তিনশো। হ্যাঁ তবে হ্যাঁ ডিম ডিম ভর্তি এটাই।
মাছে ঠকবেন না এখানে,
দেখি
চিংড়ি মাছ নেই?
তখন দাম কম।
এক,
চিংড়ি আছে, সি টাইগার আছে।
কাটতে হবে তো।
দাম শুনেছেন ছ হাজার টাকা এক নম্বর রেট আছে।
কেটে দেবে না? হ্যাঁ,
না কাটা, ওই যে কাটার লোক ওদিকে আছে।
এখানে পাইকারি বিক্রি করা হয়।
ও আলাদা লোক দিয়ে কাটতে হবে।
হ্যাঁ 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 কাটার লোক আছে।
আচ্ছা,
এই এই কাটার কাকাটা কোথায় বসছে এখন?
আচ্ছা আমি দিচ্ছি, আর কাটার লোক এসে গেছে।
এক কেজি
সাতশো আটশো দশ টাকা,
কত করে বললে?
তিনশো টাকা করে
হ্যাঁ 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 তা কত হচ্ছে এক কেজি?
তিনশো তিনশো কিলো কত হচ্ছে দেখি
হ্যাঁ সাতশো হলে কত হচ্ছে? দু কেজি হলেই তো ছশো টাকা, তোমার আটশো টাকা যাচ্ছে কোথা থেকে?
আটশো টাকা যাচ্ছে কোথা থেকে তোমার? সেটাই তো বলছি।
দু কেজি সাতশো, হ্যাঁ
হতে পারে।
পাঁচশো দশ টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ এই দেখ ভেটকি মাছটা, এ কেমন গো মাছটা, ভালো হবে তো?
হ্যাঁ,
ওটা ভালো, আপনি মাছ কাটলে বলবেন তো, এসব মাছ দেখা লাগবে না, চোখ আর এক্ষুনি মাছ কিনে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এক কেজি সাতশো গ্রামে দেখুন এই ভেটকি মাছটা নিলাম
না আমরা
ভেতরে রক্ত কোথায় গো?
মোটামুটি।
হ্যাঁ,
রক্ত, ভেটকি রক্ত আবার কি, কাটলে রক্ত বেরোবে,
মাছটা কাটুন দিলে দেখতে হবে রক্ত বেরোচ্ছে।
কাটলে তো রক্ত বেরোবে।
আচ্ছা কোথায় কাটা কাটার লোকটা কোথায়?
হ্যাঁ এই তো দেখি কাটবে।
কোথায়? ও ঠিক আছে, কত নেবে?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা, কুড়ি টাকা করে তো নেয় দেড় কেজি। হ্যাঁ
আসো জলের দামে, জলের দামে সুপার ইলিশ, কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ।
এ নাও,
এই ভালো প্যাকেট দেবে।
যদি নেবেন।
নশো টাকা কিলো দাদা, এগুলো ডিম ছাড়া, একদম ডিম হবে না,
এও ডিম হবে, কি বলছো ডিম হবে না?
ডিম হবে না।
হ্যাঁ
চাপেন, ডিম হলে এখান থেকে ডিম বেরোবে। ডিম চাপেন, চাপেন।
ঠিক আছে, এটা আটশো করে দেবো, এটা একটু দাগিও আছে।
আটশো করে কটা নেবে? না না না, এটা জালের আঁশ লেগে, জাল লেগে আঁশ উঠে গেছে বলে ওই জন্য ওই ওটা নরম লাগছে ওই জায়গাটা।
হ্যাঁ ও বুঝতে পেরেছি, হ্যাঁ দাগি আছে।
তা আঁশ ছাড়ালে তো নরম লাগবে।
হ্যাঁ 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 শক্ত, একটু নরম হবে।
শক্ত শক্ত শক্ত,
হ্যাঁ
একটু নরম।
না না শক্ত,
কাঁচা একটু মানে শক্ত হবে না একদম। এই যে না ঠিক আছে, তোমার ওইটা নিয়ে তুমি যেটা দেখছো সেটা বলো, ঠিক আছে?
স্টোরে বরফের হলে হবে না। হ্যাঁ
এটা নিয়ে নিচ্ছি, আট আটশো করে নেবে।
আর পঞ্চাশ টাকা
না আটশো করে দেবো
দিলেন না, আর পঞ্চাশ টাকা
না, ঠিক আছে। আর নয় বাহাত্তর, সাতশো টাকা।
আর কিছু নেবেন? কাঁকড়া আছে নেন, ভালো একদম ফ্রেশ কাঁকড়া আছে নেন।
এ দেখুন বন্ধুরা, মাছ নিয়ে মোহনাতে অসুবিধা নেই। দেখুন এখানে দিদিরা রয়েছে, এরা কিন্তু ছাড়িয়ে দেবে। এ দেখুন আপনার ইলিশ মাছটা নিয়েছি, চিংড়ি মাছ, এগুলো মোটামুটি আপনার ওই পার কেজি কুড়ি টাকা তিরিশ টাকা নেবে, নিয়ে এরা ছাড়িয়ে দেবে সুন্দরভাবে। এই কাকাটা এখানে আছে। চলুন বন্ধুরা, মোহনাও ঘুরলাম, মাছও নিলাম, মাছ কাটা হয়ে গেল মোটামুটি। এইবার বেরিয়ে পড়বো আপনাদের। চলুন এবার চান করার বীজটা নিয়ে গিয়ে দেখাবো ঘুরে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চলে এসেছি আপনাদের নিয়ে এখন সমুদ্রের ধারে চান করার জন্য। দেখুন এখানে স্পিড বোটেরও ব্যবস্থা রয়েছে, স্পিড বোটেও ঘুরতে পারেন। আর এখানে কিন্তু প্রচুর লোক চান করছে, দেখুন বেশ ভালো ভিড় রয়েছে এই ঘাটটাতে। এটা হচ্ছে আপনার যে ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনি থেকে দিয়ে আপনার মোহনার দিকে যে রাস্তাটা আছে যাওয়ার মধ্যেই এই বিচটা কিন্তু। দেখুন বেশ ভালো লোক এখানে চান করছে কিন্তু। বিচটা বেশ চওড়া রয়েছে, দেখতেই পাচ্ছেন, বেশ সুন্দর জায়গাটা লাগছে। আর এখানে দেখুন সুন্দর এরকম সব সেট করা আছে, এখানে এসে কিন্তু বেশ কিছুটা সময়ও বসাতে পারবেন। দোকানগুলো সেট করে রেখেছে, এখানে কিছু খাওয়া দাওয়াও সারবেন, টিফিন করবেন। আর এরকম সুন্দর চেয়ার করা আছে, বসে আছে। দেখুন আমার ফ্যামিলিকে নিয়ে এখানে ডাবও পেয়ে যাবেন। আর ওখানে টিফিন তৈরি হচ্ছে, ডিম টোস্ট সব টিফিন করব আমরা এখন। আর এখানে সুন্দরভাবে দেখুন এরম শেডের নিচে সবাই বসে বসে সময়ও কাটাচ্ছি। আর এইরকম উত্তাল সমুদ্রের দেখুন দৃশ্য আমরা কিন্তু সবাই মিলে এনজয় করছি। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর বিচ এইটা। এই দেখুন ওইখানে ওপরটা আগে দেখিয়েছি, বসার জায়গা রয়েছে। আর এইটা হচ্ছে মোহনার রাস্তাটা। এখানে এসে কিন্তু বেশ কিছুটা সময় কাটাতে পারেন, সকালে টিফিন ফিফিন সেরে এখানটা কিন্তু আপনার সময় করতে পারেন। আর মোহনা থেকে ঘুরে এলাম, দেখলেন মোহনাতে সুন্দর সুন্দর বিভিন্ন রকম মাছ পেয়ে যাবেন। ভেটকি মাছ দুশো টাকা থেকে শুরু, মোটামুটি আমরা তিনশো টাকা করে প্রায় দু কেজি সাইজের, এক কেজি সাতশো গ্রাম ওজনের একটা ভেটকি, একটা আটশো টাকা করে ইলিশ, আটশো আশি গ্রাম ওজনের ইলিশ হলো একটা, আটশো টাকা করে ইলিশ। চিংড়ি মাছ চারশো টাকা করে চিংড়ি মাছ। সেই চিংড়ি মাছ একটু নিয়ে নিয়েছি, যে আমার হলিডে হোম সেখানেই এসছি, ওই হলিডে হোমে এসে আমরা উঠি। আগেও আপনাদের দেখিয়েছি, উদ্বোধনের দিনেও এসে এখানেই উঠেছিলাম। সেখানে গিয়ে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করব। চলুন এখন এখানেই টিফিনটা সেরে নিই। ঘুরতে বেরিয়েছি, মোহনা ঘুরলাম, টিফিন ফিফিন সেরে আমরা ঘরে যাব। আর কিছুক্ষণ পরে এসে এখানেই এই বিচে এসেই আমাদের চানটা সারবো। তাই বন্ধুরা সঙ্গে থাকুন আর এনজয় করতে থাকুন আমার চ্যানেল the Viewfinder. এই ধরনের ছোট ছোট ভিডিও আপনাদের কাছে নিয়ে আসি, কিভাবে ঘুরবেন, কিভাবে ছোট ছোট ট্যুরগুলোকে এনজয় করবেন, সেগুলো দেখার জন্য সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন the Viewfinder. তখন অনেক সুন্দর। বন্ধুরা সন্ধেবেলা দেখুন নিয়ে চলে এসেছি এখন আপনাদের মন্দিরের কাছে। আর এইখানে আপনাকে জুতো জমা দিতে হবে মন্দিরে, এটা ছ নম্বর গেট, ছ নম্বর গেটে এখানে জুতো জমা দিতে হবে। আর এখানে কিন্তু এখান থেকে প্রসাদ নিতে পারবেন এই পেছন থেকে। চলুন দেখাবো আপনাদের। এই দেখুন এইখান থেকে এখান থেকে দেখুন প্রসাদ নিতে পারবেন। আর এই সাইডে দেখুন এখানে হচ্ছে ওদিকটায় জুতো জমা রাখতে পারবেন। আর এখানে মার্কেট মতো হয়েছে। আর এই হচ্ছে ছ নম্বর গেট, দেখতেই পাচ্ছেন এটা ছ নম্বর গেট। বন্ধুরা এই ছ নম্বর গেট দিয়ে ঢুকলাম। এখানে ঢুকেই এখানে কিন্তু ওই পা ধোয়ার জায়গা রয়েছে, পা ধুয়ে দেখুন সিনটা শুধু দেখুন, সন্ধ্যার সময় অপরূপ লাগছে কিন্তু। আজকের আকাশটা কিন্তু মেঘলা আকাশ, খুব সুন্দর লাগছে দেখুন। দেখুন সন্ধ্যার দীঘার জগন্নাথ মন্দিরের দৃশ্যটা দেখুন, অসাধারণ কিন্তু লাগছে। এই দেখুন এখন মন্দিরটা দারুণ। চলুন ধীরে ধীরে ছ নম্বর গেট দিয়ে চলুন ঢুকে পড়ব। খুব সুন্দর লাগছে কিন্তু দেখুন।
আমাদের মতো আপনারাও কিন্তু এইভাবে একটা সুন্দর সন্ধ্যা এই দীঘা মন্দিরে কাটাতে পারেন। আপনারা দিনের বেলায় যতবারই আসুন না কেন, সন্ধ্যার পর আলো জ্বলে ওঠার পর একবার অবশ্যই এই দীঘা মন্দির ঘুরে দেখবেন। অসাধারণ লাগবে বন্ধুরা, আপনাদের কথা দিলাম। এরপর আমরা পুরো মন্দিরটা ঘুরে বেশ কিছুটা সময় কাটিয়ে মন্দির চত্বরে বসে তারপর এগিয়ে চললাম সি বিচের দিকে। সন্ধ্যার সেই ভয়ঙ্কর সমুদ্রের রূপ দেখার জন্যে আমরা গিয়ে বিচের ধারে বসলাম বেশ কিছুক্ষণ। বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ছিল আমাদের পায়ের কাছে। সত্যি বন্ধুরা, অসাধারণ লাগছিল। শুধু এই বিচে বসে থাকা কেন, দীঘা, নিউ দীঘা, ওল্ড দীঘা, যেখানেই আপনি সন্ধেবেলা বিচের ধারে যান না কেন, এত সুন্দর সুন্দর সাজানো গোছানো পার্ক হয়েছে, সেখানে আপনি আপনার ফ্যামিলি বা সঙ্গে যদি বাচ্চারা থাকে খুব সুন্দরভাবে ঘুরে বেড়াতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই রকম বেশ কয়েকটা পার্ক কিন্তু এখন দীঘা বিচের ধারে দেখতে পাবেন। আলোকসজ্জিত এই পার্কগুলোতে ঘুরে বেড়াতে কিন্তু সন্ধ্যাবেলায় ভালোই লাগবে। যত ইচ্ছা ছবি তুলুন, ঘুরে বেড়ান আর স্ট্রিট ফুড খান। অজস্র খাবারের দোকান কিন্তু এখন দীঘা সমুদ্রের ধারে পেয়ে যাবেন।
এক নাম নাম করা দোকান থেকে শুরু করে বেনামি দোকান সমস্ত কিছুই রয়েছে। বাড়ির জন্যে আর আত্মীয় স্বজনের জন্য যদি গিফটও নিতে চান, নানা রকম গিফট আইটেমও পেয়ে যাবেন কেনাকাটা করার জন্যে। সুতরাং সন্ধ্যাটা যে কিভাবে কেটে যাবে এই সমুদ্রের ধারে আপনারা টেরও পাবেন না। আমরাও এইভাবে একটা সন্ধ্যা এই বিচের ধারে বসেই কাটিয়ে দিলাম। ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আড্ডা সমস্ত কিছুই হলো এই বিচে বসে। আমাদের কিন্তু সন্ধ্যাটা কখন কেটে গেল আমরা বুঝতেও পারলাম না। ধীরে ধীরে রাত নেমে আসতে লাগলো, সমুদ্রের ঢেউও বাড়তে লাগলো। আমরা আরও কিছুক্ষণ বসে প্রায় সাড়ে নটা নাগাদ আমরা ফিরে গেলাম আমাদের হলিডে হোমে। রাতের খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়লাম। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম দীঘা। দুদিনের দীঘা সফর মোটামুটি শেষ হলো। বন্ধুরা, উদ্বোধনের দিন অলরেডি আপনাদের নিয়ে এখানে দীঘাতে এসেছিলাম, উদ্বোধনী অনুষ্ঠান সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরেছি। আবার এবার ফ্যামিলি নিয়ে জগন্নাথ দর্শনে চলে এসেছি। খুব সুন্দরভাবে ঘুরলাম, দুদিন ওয়েদারও খুব ভালো ছিল। এই আগস্ট মাসের সাতাশ তারিখ আমরা এসেছি, আজকে উনত্রিশ তারিখ ব্যাক করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, আর যাবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন the Viewfinder.